হ্যালো এভরিওয়ান, শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। যেহেতু ছিল শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার আর উপোস করি আমরা শ্রাবণ মাসে দুটো, তো এই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে রেডি হয়ে নিয়েছি। আর ওদিকে সুরজিৎও রেডি হয়ে নিয়েছে। আর আমরা একটু আজকে সকাল সকাল বেরোবো। তো সকাল সকাল এই কারণেই, কারণ শ্রাবণ মাস আর তারকেশ্বরের এত ভিড় যে ট্রেনে প্রায় ওঠাই যাচ্ছে না। তো যাই হোক, সকাল সকাল সাইকেল নিয়ে আমরা চলে এসেছি যে আগের ট্রেনটা আমাদের ধরতেই হবে। তো গ্যারেজে সাইকেল রেখে দিয়েছি। আর রোদটা এতটাই উঠেছে, যখন বাড়ি থেকে বেরোচ্ছিলাম তখন পুরো মেঘলা ছিল, আর দেখো কি চকচক করছে রোদটা, একদম বেশ ভালো লাগছে। কিন্তু গায়ে যখন পড়ছে তখন অনেকটা তাপ লাগছে, কিন্তু দূর থেকে দৃশ্যটা বেশ ভালো লাগছে। আর নালিকুল স্টেশনে এসে দেখছি ভীষণ ভিড়, কারণ যে তারকেশ্বর থেকে যে ট্রেনগুলো সেগুলো ওঠা যাচ্ছে না। যেগুলো কয়েকটা স্পেশাল ট্রেন সরাফুলি দিয়েছে, ওগুলোতে উঠলে তো বা একটু ফাঁকা হয়। তো আমরা এর আগে একটা ট্রেন ছেড়ে দিয়েছি, এতটাই ভিড় ছিল, পরে একটা হরিপাল লোকালে উঠে পড়েছে। আমাদের মতো সবাই হরিপাল লোকালে ধরবে বলে এগিয়ে এসেছিল। আর দেখতে দেখতে আমরা শ্রীরামপুর অবধি চলে এলাম। অনেকটাই ভিড় ছিল, তবুও মোটামুটি ওঠা গেছিলো। যেগুলো তারকেশ্বর থেকে আসে সেগুলোতে মোটেই ওঠা যাচ্ছিল না। আর আমি সব ব্যাগ সুরজিতের ব্যাগের মধ্যেই ভরে নিয়ে এসেছিলাম যে এতটা রাস্তা আবার কি করে বয়ে বয়ে নিয়ে আসবো। আর ও যাবে একটু মানকুণ্ডুর দিকে, এই জন্য ও টিকিটটাও কেটে নিল। আর এখন দাঁড়িয়ে আছি টোটোর জন্য। আর দেখো টোটো ছেড়ে দিয়েছে, আর ওই যে চলে গেল আমাকে ছেড়ে দিয়ে। আজকে একটু তাড়া ছিল, এই জন্য আর বাড়ি অবধি গেল না। আর ডিউটি টাইমও হয়ে গেছিলো, অফিস চলে যাবে, তো এক একটা কাজে যাবে, তারপর সেখান থেকে অফিস যাবে। এই জন্য আমি বললাম যে আমাকে টোটো উঠিয়ে দিলেই হয়ে যাবে। তো যাই হোক, যেখানে আমি যে রাস্তা দিয়ে সাইকেল নিয়েই সবসময় চলাচল করতাম, আর এখন সেখানে টোটো করে আমাকে আসতে যেতে হয়। তো যাই হোক, আমি আর ছাতাটা খুলিনি, যেহেতু টোটো একদম বাড়ির সামনেই নামিয়েছে। আর এই যে ঢুকে পড়লাম, আর কি সুন্দর দেখো, বাড়িতে এলেই যেন মন ভরে ওঠে। ওই যে আমার সেই লাগানো সুন্দর গাছগুলো সবুজে সবুজ হয়ে উঠেছে, যেগুলো এখন মায়ের পরিচর্যায় বড় হচ্ছে। আর আমি আসার পর খানিকক্ষণ বাদে দিদিও এসে গেছে। আর এই যে বললাম আমরা শ্রাবণ মাসে উপোস করি, আর এটা দ্বিতীয় সোমবার। প্রথম সোমবার অনেকটা শরীর খারাপ ছিল, দু বোনেরই একসাথে জ্বর, মানে দিদির জ্বর বেশি ছিল, আমার শরীরটা ওকে দেখে খারাপ লাগছিল, এই জন্য আমরা আর একসাথে করবো বলে প্রথম সোমবারটা আর করিনি। তো যাই হোক, গোপালদা চলে এসেছে, আর আমাদের পিছন পিছন গোপালদা আসছে। কিন্তু গোপালদাকে বলবো যে আর যেতে হবে না, কারণ আমরা যাব কাকিমার সাথে। মানে আমরা প্রতি বছর শ্রাবণ মাসে সোমবার যে করি, তোমরা কখনো আগের ব্লগ দেখলে বুঝতে পারবে যে আমরা পাড়ার সবাই একসাথে পুজো দিতে যাই, সেটার যেন মজাই আলাদা। এই জন্য সেই ওখান থেকে একদম চলে এসেছে শ্রীরামপুরে। এই যে কাকিমা, অভি, আমরা সবাই মিলে পুজো দিতে যাই। তো এই যে এখন বৃষ্টি বৃষ্টি হচ্ছিল, যাওয়ার আগে অনেকটা বৃষ্টি হচ্ছিল, তো এখন বৃষ্টিটা একটু কমেছে, এই জন্য আমরা বেরিয়ে পড়েছি। কত দেরি করবো। আর আমাদের সেই ভালো লাগার মন্দির, যেখানে আমাদের পাশের বাড়ি ঠাকুরমশাই জেঠু পুজো করে, আর সেখানে আমরা শান্তিতে পুজো দিতে পারি, যেটা অন্য জায়গায় হয়তো হয় না। আর ছোট কাকিমা আগে থেকে নীলুকে নিয়ে চলে এসেছিল, আর আমরা একটু পরে এসেছি, কারণ কাকিমা নীলুকে স্কুলে নিয়ে তারপরে এসেছিল।
আর এখন একদম ফাঁকা এই টাইমটা। এর আগে দিদি বলছিল যখন দিদি এখান দিয়ে যাচ্ছিল তখন নাকি অনেকটাই ভিড় ছিল। তো চলো আগে আমরা জলটা ঢেলে নেই। তো জেঠু বললো যেসব জিনিসপত্র নিয়ে এসছো সেগুলো প্লাস্টিক থেকে বার করতে অসুবিধা হবে, জেঠু জায়গা দিল যে এক জায়গায় রাখো, তারপরে সব নিয়ে দেবে।
পশুপতায় শিবায় নমঃ, প্রাণেশ্বরায় শিবায় নমঃ, নীলকণ্ঠায় শিবায় নমঃ, মহেশ্বরায় শিবায় নমঃ, চন্দ্রচূড় বাবা শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ।
জল ঢালা হয়ে গেছে, এখন মালা পরানো, তারপর পৈতে দেওয়া, ফল মিষ্টি সব একে একে আমরা দেবো। জেঠু সব রেডি করে দিচ্ছে, বলে দিচ্ছে। আর শুধুমাত্র ভোলানাথকে না, আমরা এখানে এই মন্দিরে এলে কালী ঠাকুরের মন্ত্র বলে পুজো দিই, শীতলা মা আছে, জেঠু সবার মন্ত্র বলি বলি আমাদের অঞ্জলি দেওয়া হয়। এটা আমাদের বলে না, এটা আমাদের সবাইকেই হয়তো দেয়। তো আমরা তো এই 5-6 জনই আসি, তো যতবার আসি মন্দিরে জেঠু আমাদের সবাইকেই সব ঠাকুরের মন্ত্র বলেই পুজো দেয়। আর বাড়িতে এসে পুজো দেওয়ার একটা বিরাট বড় লাভ হলো, আমাদের যখনই কখনো উপোস করি, বাবু যদি জানতে পারে যে আমরা উপোস করব, বাবুকে কিচ্ছু বলতে হয় না, বাবু যেন পুরো বাজার ধরে নিয়ে চলে আসে। কখনো কখনো রাগ হয় যে এত খরচ করার কোনো মানে হয় না, কিন্তু বাবুকে বোঝাবে কি, দুই মেয়ে উপোস করলে বাবু যেখান থেকেই পারুক না কেন সব কিছু নিয়ে আসবেই। ভেবেছিলাম হয়তো ধুতরা ফুলটা তাড়াহুড়োয় আমরা পেলাম না, হয়তো আর পাওয়া যাবে না, কিন্তু পুজো দিতে বেরোনোর সময় যখন যে বেরোচ্ছি তখন দেখলাম বাবু ঠিক বৃষ্টিতে ভিজে মাল নিয়ে আসার সময় ধুতরা ফুল নিতে কিন্তু ভোলেনি, জানি যে মেয়েরা এসে পুজো দেবে। তো যাই হোক, এজন্য আমাদের যত সুবিধা অসুবিধা থাকুক না কেন আমরা সবাই মিলে সব সময়ের জন্য শ্রীরামপুর যাব আর শ্রীরামপুর গিয়েই পুজোটা দেবো। তো আমাদের জল ঢালা হয়ে গেছে, আর এখন কাকিমারা জল ঢালছে। এই যে বললাম এই মন্দিরে এলে মা কালী, মা শীতলা সবার পুজো হয়। তো জল ঢালা হয়ে গেলে তারপর আমাদের জেঠু এই মন্ত্র মা কালীর আর মা শীতলার মন্ত্র বলে দেবে, আর আমরা সেখানে অঞ্জলি দেবো। আর আমাদের নীলু ছোট্ট থেকে আসে, এসে পুজো দেয়, ও খুব ভালোবাসে মায়ের সাথে এসে পুজো দিতে। আর ঠাকুরমাসি জেঠুকে একটা প্রসাদও দিয়ে দিয়েছে, যেহেতু স্কুল থেকে বেচারা এসে অনেকটাই খিদে পেয়ে গেছিলো। তো পুজো দিয়ে আমরা বেরোচ্ছি। আর এখানে যে দুর্গা পুজো হয়, ঠাকুর বানাতে শুরু করে দিয়েছে। পুজো তো আর হাতে গোনা কয়েকটা দিন বাকি, কয়েকটা দিন মানে কয়েকটা মাস, যাই হোক সেটা হাতে গোনা কয়েকটা দিন। আর আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়েছি। তো ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল, তো ছাতার খোলার প্রয়োজন হয়নি। আর এদিকে আখের রস দেখি কাকিমা দাঁড় করিয়ে দিয়েছে, চলো যে আখের রস খেতেই হবে। আমি আখের রস খেলাম, কিন্তু দিদি খায়নি, কারণ দিদির নাকি অনেকটা জল তেষ্টা পেয়েছিল। আর বাড়িতে এসে ও একদম মা রেডি করে রেখেছিল বাতাসের জল, আর তর সয়নি, গলা পুরো শুকিয়ে এসেছিলো। সেই কখনো বাড়ি থেকে বেরিয়েছে, এতটা রাস্তা পেরিয়ে, তারপর আমাদের গোপুসোনাকেও নিয়ে এসছে, মানে আমাদের লাল্লাকে জন্য সোজা বাড়ি চলে এসেছিলো। আর এসে সব সাবু ভিজিয়ে গেছিলাম, এত স্বাদ হয়েছিল সাবুটা মাখাটা, সাবু, আম, কলা, মিষ্টি, দুধ কত কী দিয়ে মেখেছিল। যাই হোক, ভালো লাগলেও আমি খুব একটা বেশি খাই না, আমি অল্পই খেয়েছি।
আর গোপাল এখানে কাজে বসছে, আর যে পুজো করে যে ফুলটা দিয়েছে সেটাও দিদি গোপালদাকে ছুঁয়ে দিল, আর সুরজিৎ এলে সেটা আমি আমার কাছেও ফুল দিয়েছি জেঠু। আর সবাইকেই বলেছে যে ছুঁয়ে দিতে সবাইকেই, সবার মঙ্গল কামনায় পুজো করা হয়েছে যেহেতু। আর বিকাল হতে না হতে আমি চলে এসেছি রাস্তার দিকে, কারণ সুরজিৎ বলেছিল আমাকে একটু আসতে, কারণ এখানে নাকি টোটো খুচরো দেবে না। তো যাই হোক, আমি খুচরো নিয়ে চলে এসেছিলাম। আর আস্তে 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 ওরা আবার কার সাথে দেখা হয়ে গেল, আমি খুব একটা চিনি না, এই জন্য একটু দূরেই দাঁড়িয়েছিলাম। আর সকাল থেকে পাখাটা হঠাৎ করে ডিস্টার্ব করছিলো, ওই জন্য পাখাটা দাদাকে সারাইয়ে দাদাকে ডেকেছি, পাখাটা খুলে নিয়ে গেল, জানি না কবে আবার কি সারানো হবে। আর সুরজিৎ এসে খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া কম গল্প বেশি, যখন দুজনে একসাথে থাকে কি আর বলবো, এত গল্প দুজনে গল্প শেষই হয় না।
উপরে যে শোবে সে দুলবে।
দেখতে দেখতে হয়ে গেল সন্ধ্যা, গল্প গুজব এটা সেটা করতে করতে সন্ধ্যা হয়ে গেল, আমাকেও বেরোতে হবে। আর আমিও রেডি হয়ে নিয়েছি, একটা বড় টিপ পরেছি অনেক দিন বাদে, টিপের সামনে ছিল, ভাবলাম পরেই নেই টিপটা। আর অনেক দিন বাদে এই জামাটা পরেছি, জামাটা আমার বেশ পছন্দের, কিন্তু খুব একটা পরা হয় না, তাই ভাবছি রাতে যখন বাড়ি ফিরছি অসুবিধা নেই, এটা পরে যাওয়া যায়। তো চলে এসেছি স্টেশনে, আর আমার টিকিটটা কাটা তখন হয়নি, তো বললো ঠিক আছে আর ফোন থেকে কাটতে হবে না, কাউন্টার থেকে কেটে নেবো। কিন্তু এখন স্ক্যান করে যে কাটা যায় সেটা আমাকেও শিখিয়ে দিচ্ছে, আমি মোটামুটি জানি কিন্তু অতটা অভ্যাসও নেই। আর দেখো টিকিটটা আমাদের পড়লো পড়লো, এই যা টিকিটটা পড়ছে না কেন, এই টিকিটটা পড়ে গেল, চলো দাঁড়াইয়ে লাভ নেই, ট্রেনটা আসবে আমরা উপরে যাই। আর এই সময়টা বেশ ফাঁকা ফাঁকা, সকালের দিকে যা ভিড় হয়।
মুখটা দেখি।
আর এই ট্রেনটাও ঠিক ঢুকে গেল, তো ট্রেনটা মোটামুটি টাইমে ছিল, খুব একটা বেশি ওয়েট করতে হয়নি আমাদের। আর দেখতে দেখতে আমাদের চলে এলো নালিকুল, আর নেমেও গেলাম। আর এই সময় তো নালিকুল স্টেশন একদম ফাঁকা। আর অনেকদিন বাদে উপোস করে আমার শরীরটা যেন আর দিচ্ছিল না, পুরো কি ক্লান্ত লাগছিল যে কতক্ষণে বাড়িতে যাবো আর একটুখানি গিয়ে সব চেঞ্জ করে একটু রেস্ট নেব। তো চলো, আর এসে দেখি রবিবার দিন তো যেমন প্রচুর লাখে লাখে লোক গেছে, সোমবার দিনও কি বিশাল ভিড়, এত লোক সোমবারও যাচ্ছে আমার ধারণার বাইরে। তো যাই হোক, রাস্তাটা পার হতে গেলে আমাকে এখানে খানিকক্ষণ ওয়েট করতে হলো। আর আসার সময় মা আমাকে সাবু ভেজানো দিয়েই দিয়েছিল। আর একটু বাড়িতে এসে ঘুমিয়ে পড়েছিলাম, কিন্তু ঘুম থেকে উঠে দেখছি সুরজিৎ সবটা রেডি করে রেখেছে আমার জন্য। বাড়ি থেকে যখন মা সাবু দিয়ে দিয়েছিল ভেবেছিলাম বাড়ি এসে আগে বানিয়ে নেবো, তো শরীরটা এতটাই খারাপ লাগছিল আমি এসে ঘুমিয়ে পড়েছি। আর যখন আমার ঘুম ভাঙলো তখন বাজে 11:40, আর সব ঘর বন্ধ। ঘর খুলে রান্নাঘরে গিয়ে দেখি ঘেমে ঝেমে রান্না বসিয়েছে, খিচুড়ি বানাচ্ছে সাবুর। যাই ফোন দেখে দেখে নিয়েছিল কীভাবে করতে হয়। আর তারপরে এখন 12টা বেজে গেছে, তো আমি খাওয়া শুরু করবো। তার আগে গোপালদা ফোন করে আমাকে উইশ করছে।
3 মাস বিয়ে কমপ্লিট হলো। তো যাই হোক, 3 মাস হয়ে গেল। এখন 12টা বাজে, আর ওয়েট করতে পারছি না। এই যে খিচুড়ি করেছে, ডাল দিয়েছে আমার মা। ডালটা মানে খিচুড়ি, কিন্তু মা ডাল দেয় না সব সময়, সাবুটা দিয়েই করে ফেলে সবজি দিয়ে। তো ডাল দিয়েও করেছে, অনেক সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে করছিল। খেয়ে দেখি কেমন হয়েছে, ও টেস্ট করেছে, তো আমি খেয়ে দেখি কেমন হয়েছে। চলো আজকের ব্লগটা বাড়াবো না, এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতো টাটা। খেয়ে দেখি। ভালো হয়েছে, ভালো হয়েছে, খুবই স্বাদ হয়েছে। যেটা হয়েছে আর একটু যদি পাতলা হতো তো খুব একটা খারাপ হতো না, ঘন হয়ে গেছে। আর ডাল দিয়েছে বলে স্বাদটা আরও বেশি ভালো হয়েছে, কিন্তু সময় লেগেছে অনেকটা, স্বাদ হয়েছে অনেক, অনেক খেতে ভালো হয়েছে। আর লাস্টে এতটা ঘি দিয়েছে, আর যেহেতু ঘরের ঘি, তাই জন্য স্বাদটা আরও বেশি ভালো। যে এতক্ষণ রান্না করে তাকে একটু খাওয়াই।